Hello everyone, welcome back to my channel Sangi vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমাদের tripura র ঐতিহ্যবাহী খার্চি মেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকেই খার্চি মেলার প্রথম দিন। প্রথম দিনের সকালবেলাটা দেখো মেলা প্রাঙ্গণে, চোদ্দ দেবতার মেলা প্রাঙ্গণে কতটা জমজমাট। আজ আষাঢ় মাসের উনত্রিশ তারিখ আর জুলাই মাসের চোদ্দ তারিখ, রোজ রবিবার এই চোদ্দ দেবতার মন্দিরে খার্চি মেলা কিন্তু শুরু হয়ে গেল। তো এই মেলাটা কিন্তু সকালবেলা থেকেই শুরু হয়। এই যে সকাল থেকেই আজকে পূজার ব্যস্ততা চলছে এবং ভক্তরা কিন্তু পূজা দেওয়ার জন্য মন্দিরেও চলে এসেছে। আর যারা পুরোহিত মানে চন্তাই, ওরাও কিন্তু পূজা অর্চনা শুরু করে দিয়েছে। তো সকাল সকাল এখানে দেখো প্রচুর মানুষের ভিড় জমে গেছে, কারণ অনেকেই কিন্তু আজকে চোদ্দ দেবতার বাড়িতে খার্চি মেলাতে এসে পূজা দেবে। চোদ্দটা দেবতার উদ্দেশ্যে এখানে পুজো অর্চনা করা হবে। গেট দিয়ে তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি এবং যেখানে খার্চি দেবতার এখন পূজাটা হচ্ছে, মানে চোদ্দটা দেবতার এখানে পূজা অর্চনা করা হচ্ছে, চলো সেই মন্দিরের ভিতরে গিয়ে দেখি পুরোহিতরা কিভাবে পূজা অর্চনা করছে। এই দেখো আমি মন্দিরের কাছাকাছি কিন্তু চলে এসেছি। এই যে চোদ্দটা দেবতাকে এখন মালা পরানো হচ্ছে। পুরোহিতরা মানে চন্তাইরা কিন্তু একে একে সব দেবতার গলাতে মালা পরিয়ে দিচ্ছে। মন্দিরের চারিপাশ ঘিরে কিন্তু ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে, অনেকেই কিন্তু ভোগ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই দেখতে পাচ্ছ অনেকে কিন্তু মাথার উপরে নিয়ে দাঁড়িয়ে আছে ভোগ। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মোটামুটি অনেকে জাতি উপজাতি নির্বিশেষে এই পূজাতে এসেছে চোদ্দ দেবতার কাছে পুজো দেওয়ার জন্য। ভক্তবৃন্দরা পুজো দেওয়ার আগে আগে চন্তাইরা যে চোদ্দটা দেবতা আছে ওনাদেরকে আগে পুজো অর্চনা করবেন, তারপরে ভক্তবৃন্দ থেকে ভোগ গ্রহণ করে ঠাকুরকে প্রদান করবেন।
মন্দিরের বাইরে একটা জায়গাতেও কিন্তু ঘট বসানো হয়, এখানেও কিন্তু পূজা অর্চনা করা হয়, ঘট বসিয়ে পূজা অর্চনা করা হয়। প্রথমে এখানে ঘট বসিয়ে পূজা অর্চনা কিন্তু হয়ে গেছে, এই দেখো। তো এখানে চোদ্দটা দেবতা আছে, এই আসনেই চোদ্দ দেবতাকে বসিয়ে পূজা অর্চনা করা হয়। আর প্রতি বছরই একবার এই আসনে বসিয়ে আষাঢ় মাসে শুক্লপক্ষতে এই এখানে বসিয়ে পূজা অর্চনা করা হয়। তারপর আবার কিন্তু এক বছরের জন্য এই চোদ্দটা মূর্তিকে আর দর্শন পাওয়া যায় না, আবার এক বছর পরেই কিন্তু এই মূর্তিদের আবার পূজা অর্চনা করা হবে। তো আজকেই এই মেলার প্রথম দিন, মানে সাত দিন ধরে এই খার্চি মেলা চলে চোদ্দ দেবতা মন্দিরে। তো আজকে খার্চি মেলার প্রথম দিন, রোজ রবিবার এই মেলা শুরু হলো। তো চন্তাইরা কিন্তু তাদের নিয়ম বিধি অনুযায়ী কিন্তু পূজা অর্চনা করছেন। দেখো পুরো মন্দিরেই কিন্তু সব ভক্তবৃন্দরা মন্দিরের চারপাশ ঘিরে এবং মন্দিরের চারিদিকেই কিন্তু বিভিন্ন ভক্তবৃন্দরা পুজোর অপেক্ষায় বসে আছে। এখানেই কিন্তু আজকে অনেক বড় মেলা হবে, সম্পূর্ণ সাত দিন ধরে এখানে মেলাটা হবে। তোমরা যারা আসোনি অবশ্যই কিন্তু এই খার্চি মেলাতে আসবে, খুব বড় মেলা, আসলে আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।